আমাদের পপুলেশনকে, আমাদের জনগোষ্ঠীকে যদি এ ব্যাপারে সজাগ এবং সচেতন করা যায়, তাহলে অনাগত প্রজন্ম যারা আসছে তাদের কাছে আজ জিহাদকে ইসলামী চেতনায় তাদেরকে উদ্বুদ্ধ করা যাবে। জিহাদ যে ইসলামের একটা অন্যতম ফরজ বিধান, যা নিবু নিবু অবস্থায় আজকে মুসলিম মিল্লাতের কাছে ধরা পড়েছে, এই জিহাদ নামক ঐতিহাসিক এই দ্বীনি চেতনায় দ্বীনকে সূর্যোদয়ের দেশ থেকে সূর্যাস্তের দেশ পর্যন্ত পৌঁছে দেবার এই সিঁড়িকে মানুষের মাঝে আবার নতুন করে জাগিয়ে তোলবার একটা মাইল ফলক হিসেবে ভূমিকা পালন করবে। এই জন্য আমি চিন্তা করছি এই জাতীয় বিষয় নিয়ে এখন সমসাময়িক প্রায় প্রতিটি জায়গায় আলোচনা করা দরকার এবং এটা আলোচিত বিষয় হিসেবে রাখাও সময়ের অপরিহার্য দাবি। এই জন্য আমি আজকের এই বিষয়টাকে আপনাদের সামনে বাছাই করেছি এবং জুমাতেও কথা বলেছি যে যুগে যুগে ইহুদিদের ষড়যন্ত্র ও ইহুদিদের শেষ পরিণতি কী হবে। আমরা জানি সকলেই ইহুদিরা হচ্ছে অত্যন্ত বিচক্ষণ ধুরন্ধর একটা জাতি, যাদের নামের সাথে জড়িয়ে আছে বহু সংখ্যক নবী ও রসুল হত্যার ইতিহাস, যারা আম্বিয়া আলাইহিমুস সালামকে বিনা কারণে হত্যা করত। তাদের হাতে লেগে আছে অসংখ্য নিরপরাধ মানুষের তাজা রক্ত এবং তাদের মাঝে সকল প্রকার ঘৃণ্য পাপ এবং অপরাধ ব্যাপক বিস্তৃত ছিল এবং এখনও তারা যারা ইহুদি হিসেবে নিজেদেরকে পরিচয় দেয় তাদের মাঝে খুব বিকৃত রুচির নানা অন্যায় অপকর্ম তারা প্র্যাকটিসিংয়ের ভেতরে আছে। আদি যুগ হতে তারা যেই প্রকার হিংস্র আচরণ করে আসছে, আজ ফিলিস্তিনের গাজাবাসীর উপর নির্মম নির্যাতন আচরণের ভেতরে তার একটি বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। পৃথিবীব্যাপী তাদের অপকর্ম, ষড়যন্ত্র, চক্রান্ত সর্বজন স্বীকৃত এবং সর্বজন বিদিত। ইহুদিদের কি কি চক্রান্ত এবং ষড়যন্ত্র অতীতে হয়েছে এবং বর্তমানেও হচ্ছে। কেয়ামতের আগে গরকাত নামক একটি গাছ, যার পেছনে ইহুদি লুকিয়ে থাকলে কোনো গাছ বলে দিবেন আমার পেছনে ইহুদি আছে, কিন্তু গরকাত নামক গাছ তাদের সাথে সন্ধি করবে, চুক্তি করবে যে তারাই কেবল বলবে না যে আমার পেছনে ইহুদি লুকিয়েছে, আর পৃথিবীর সমস্ত দেয়াল, বৃক্ষ, তরুলতা আওয়াজ দিয়ে বলবে আমার পেছনে ইহুদি আছে, তোমরা তাকে হত্যা করো। এই জন্য বর্তমানে আমেরিকা সহ ইহুদি অধ্যুষিত জনবসতিতে গরকাত নামক গাছ তারা ইদানিং চাষ করতে বেশি দেখা যায়। এই ইহুদিদের চক্রান্ত ষড়যন্ত্রের ব্যাপারে আমরা ইনশাআল্লাহ সংক্ষেপে কথা বলবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একজন সন্তান যার নাম ইসহাক আলাইহিস সালাম, ওনার সন্তান ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। এটা তো আমরা সকলেই জানি ইতিহাস, যার আরেকটি নাম ছিল ইসরাইল। তার বংশধরদেরকে বলা হয় বনি ইসরাইল। তাদেরও একটি শাখা পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইয়াহুদার নামে নিজেদের ইহুদি বলে পরিচয় দিত। ইমাম মাওয়ার্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহুদিরা ইয়াকুব আলাইহিস সালামের বড় ছেলে ইয়াহুজ, শেষে জাল অক্ষরের ব্যবহার, ইয়াহুজ, ইয়াহুজ নামের যে সন্তান, তার দিকে লক্ষ্য করে মূলত তারা তো জালকে দাল হিসেবে উচ্চারণ করে, জিমকে গাইন হিসেবে উচ্চারণ করে আরবরা, যেমন মিশরীরা, ইসরায়েলিরা, এই বেল্টে যারা আছে তারা জর্ডানের, ফিলিস্তিনের, তারা জিমকে গাইন বলে এবং জালকে দাল বলে উচ্চারণ করে। তো তাদের যে সন্তান ইয়াহুদ ছিল, তারা পরবর্তীতে জালকে দাল উচ্চারণ করে ইয়াহুদ ডাকতে ডাকতে পরবর্তীতে তাদের নাম ইহুদ হয়ে যায়। যুগে যুগে তাদের নাফরমানি, কুফরি কর্মকাণ্ড যাবতীয় নবীদের আদেশ অমান্য করা সহ সকল প্রকারের অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা নানাবিধ আযাব এবং গজবের মুখোমুখি হয়। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন তাদের নানাবিধ চক্রান্ত ষড়যন্ত্রের কারণে তাদেরকে লাঞ্ছিত জাতি এবং তাদেরকে পৃথিবীতে সবচেয়ে বেশি অভিশপ্ত জাতি হিসেবে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। যেমন কোরআনুল কারীমের সূরা আল বাকারার 61 নম্বর আয়াত আমরা দেখতে পাই, وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون। তাদের উপর লাঞ্ছনা ও অসহায়ত্বের একটা চাপ আমি আল্লাহর পক্ষ থেকে দেয়া হলো। তারা আল্লাহর ক্রোধ নিয়ে ফিরল এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত। এখানে চারটা কারণ উল্লেখ করেছেন আল্লাহ। তারা যে অভিশপ্ত জাতি, তারা যে আল্লাহর গজবপ্রাপ্ত জাতি, এ ব্যাপারে আল্লাহ চারটা কারণ উল্লেখ করলেন। নাম্বার 1, বিআন্নাহুম ইয়াকফুরুন বিআয়াতিল্লাহ, তারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকার করে। 2 নম্বর, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, অন্যায়ভাবে তারা নবী এবং রাসূলদেরকে হত্যা করে। নাম্বার 3, তারা আল্লাহ তাআলার যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, আল্লাহ তাআলা এই জমিনে যত নাফরমানি আছে সমস্ত নাফরমানিতে নিজেদেরকে ব্যস্ত রাখে এবং তারা প্রত্যেকটা কাজে সীমালঙ্ঘন করে। এই চারটা অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে সবচেয়ে লাঞ্ছনা এবং অসহায়ত্বের জিন্দেগির ভেতরে তাদেরকে ফেলবেন। যদিও আমরা জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, ইনফরমেশন টেকনোলজিতে আজকে দেখতে পাচ্ছি তারা নেতৃত্ব দিচ্ছে, কিন্তু সময়ের ব্যবধানে জাতির কাছে সেটি স্পষ্ট হবে আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে লাঞ্ছিত করবেন এবং অভিশপ্ত জাতি হিসেবে মানুষের মাঝে উপস্থাপন করবেন।
এই যে অভিশপ্ত জাত ইহুদি, যুগে যুগে সারা পৃথিবী তাদেরকে প্রত্যাখ্যান করেছে। কোনো জায়গায় ছোট্ট একটা ভূখণ্ড নিয়ে মাথা গুঁজাবার ঠাঁই অতীতে তাদের ছিল না। যেমন আমরা দেখতে পাই, 1220 সালে এই অভিশপ্ত জাতি ইংল্যান্ড থেকে বিতাড়িত হয়, ফ্রান্স থেকে উৎখাত হয় 1306 থেকে 1394 সালে, বেলজিয়াম থেকে তারা বিতাড়িত হয় 1370 সালে এবং চেকোস্লোভাকিয়া থেকে তারা বিতাড়িত হয় 1380 সালে, 1444 থেকে বিতাড়িত হয় হল্যান্ড থেকে, 1450 সালে তারা ইটালি থেকে বিতাড়িত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার জার্মান থেকে ইহুদিদেরকে বিতাড়িত করে এবং একাধারে 60 লক্ষ ইহুদিকে হত্যা করে। একটা কথা, যদিও আমরা সেটা ইতিহাস থেকে বলি না, মুখশ্রুত একটা কথা, মুখনিসৃত একটা কথা সারা পৃথিবীতে প্রচলিত আছে। হিটলার জার্মানি থেকে 60 লাখ ইহুদিকে বিতাড়িত করার সাথে সাথে যে হত্যা করলো, এই 60 লাখ ইহুদিকে হত্যার পরে কিছু ইহুদিকে তিনি পৃথিবীতে বাঁচিয়ে রেখেছিলেন। কারণ আমি কেন ইহুদিদেরকে এইভাবে হত্যা করলাম, কিয়ামত পর্যন্ত মানুষ আমাকে, আমি হিটলারকে ঘৃণা করে হত্যাকারী হিসেবে চিহ্নিত করবে, এই জন্যে আমি তাদের সামনে কিছু ইহুদি বাঁচিয়ে রাখলাম, যেন করে কত নির্মম, কত নিষ্ঠুর, কত ব্রুটাল, কত স্যাভেজ, কত ভয়ঙ্কর তাদের চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। একজন ইহুদি যদি কিয়ামত পর্যন্ত জীবিত থাকে, একজন ইহুদির অপকর্মের কারণে পুরো সমাজ অতিষ্ঠ হয়ে উঠবে। এই চক্রান্ত ষড়যন্ত্র কিয়ামত পর্যন্ত জাতি যেন বুঝতে পারে, এই জন্য কিছু ইহুদিকে আমি পৃথিবীতে জীবিত রাখলাম। আজ তার চক্রান্ত ষড়যন্ত্রের একটা জাল বিস্তার করে মধ্যপ্রাচ্যের বিস্ফোরক ইসরায়েল ফিলিস্তিনবাসীর উপর জবরদখল করে মাথা গুঁজাবার ঠাঁই নিয়ে আজকে ফিলিস্তিনবাসীকে নিজ দেশে প্রবাসীতে তারা পরিণত করে দিয়েছে।